সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি মাত্র একশো টাকায় ঢাকার সন্নিকটে কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত অত্যন্ত সুন্দর এবং মনোরম একটি park, Sharif food court and dream park. আর এই ড্রিম পার্কে খুব সহজে কিভাবে আসবেন এবং প্রতিটি রাইড, রাইড প্রাইস এবং যাবতীয় ফুডের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। ঢাকা থেকে দুইভাবে পার্কটিতে আসতে পারবেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড মানে বেড়িবাঁধ থেকে সরাসরি পাবলিক সিএনজি অথবা রিজার্ভ সিএনজি নিয়ে সরাসরি কেরানীগঞ্জের কোনাখোলায় এই পার্কে চলে আসতে পারবেন। আর বাবুবাজার ব্রিজ এবং কেরানীগঞ্জ হয়ে সরাসরি এই পার্কটিতেও আসতে পারবেন। তবে মনে রাখবেন, এখানে সরাসরি কোনো পাবলিক বাস সার্ভিস নেই। তবে যারা ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য এটা কোনো বিষয়ই না। এটি হচ্ছে পার্কের মূল ফটক। মাত্র একশো টাকায় ভিতরে প্রবেশ করতে পারবেন। আপনি সকাল থেকে একদম রাত পর্যন্ত এখানে অবস্থান করতে পারবেন। যাই হোক, ঢোকার পরই এই যে প্রিয়া, মানে এখানে নাম দেওয়া হয়েছে আলাদা, ভিতরে একাধিক এরকম রেস্টুরেন্ট আছে। আমাদের ফ্রেন্ডসদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রেক্ষিতে আমরা মূলত ব্রেকফাস্ট, লাঞ্চ এবং সন্ধ্যা স্ন্যাক্স সহ আমাদের রুমে প্রোগ্রাম করার সুযোগ দেবেন। এই বাম পাশে অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন এই রুমটি। মূলত আমরা সকাল থেকে একদম বিকাল তিনটা পর্যন্ত এখানে আমরা প্রোগ্রাম করব, সেই মানে আমাদের প্রস্তুতি। তা আমরা আমাদের যে প্রোগ্রাম এটা শুরু করছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
আমরা সবাই ক্লাস ফ্রেন্ড, আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। আমরা প্রায় চল্লিশ জন মানে সদস্য এখানে উপস্থিত হব। আমাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টে মিক্সড ভেজিটেবল, পিস করা পরোটা, সাথে ডিম, পানি এবং কফি। ওনারা যে ব্রেকফাস্ট দিয়েছেন তা আসলে একজনের জন্য খাওয়া অনেক কঠিন। দেখতে পাচ্ছেন আসলে এখানকার প্রতিটি খাবার বেশ রুচিসম্মত এবং মজাদার।
অডিও ভিডিও দুইটাই।
স্পেশাল ঘি ভাজা পরোটা, যে
বাবার কাছে দিতা
এটা কি
আসেননি সে বড় মিস করছেন।
দিয়ে দাও, দিয়ে দিতে কও।
এটা ব্রেকফাস্ট?
নেক্সট টাইম হ্যাঁ অবশ্যই ব্রেকফাস্ট।
ও এখনো রওনা দেয় না, আর কবে দিব? আমরা নাস্তা করে।
জি জি।
অত্যন্ত সুন্দর একটি বারান্দা, এক পাশে আপনার food court, আর এক পাশে আপনার এরকম ঝুলানো অত্যন্ত সুন্দর ফুল। পার্কের একটি বিষয় ছাড়া সব কিছুই আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে এখানে আর্টিফিশিয়ালের সাথে ন্যাচারালের যে কম্বিনেশন দেখতে পাচ্ছেন, মানে অত্যন্ত মানে গ্রিন যে একটা ভালো লাগা এখানে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের ব্রেকফাস্ট এবং আলোচনার পরে এখন আমরা যাব মূলত সুইমিং পুলে। আমাদের প্যাকেজের সাথে মানে সুইমিংটা ফ্রি দেওয়া হয়েছে। তে দেখতে পাচ্ছেন এখানে মূলত মানে অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান হয়, তারই মঞ্চ। ঈদ চলে গেছে কদিন আগে, এখনও ঈদ মোবারক লেখা আছে। যাই হোক, আমরা এখন এর ঠিক এই যে বাম পাশে সুইমিং পুলের যে গেট আছে, গেট দিয়ে আমরা প্রবেশ করব। সাধারণ দর্শনার্থীরা আপনারা এখানে মাত্র দুইশো টাকায় লকার সহ আনলিমিটেড সুইমিং করতে পারবেন। তো যাই হোক, আমরা এখন সুইমিং পুলে প্রবেশ করছি। আর এখানে ওয়াটার পার্ক খুব শীঘ্রই চালু হবে। আপাতত আমরা সুইমিং পুলে যাচ্ছি, আসুন।
এই সুইমিং পুলে আসলে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, শুরুর দিকে এর গভীরতা কম হলেও শেষের দিকে কিন্তু বেশ গভীর। তাই সাঁতার না জানলে, না জেনে এখানে জাম্প করবেন না। যাই হোক, অনেক এনজয় করে এখন আমরা চেঞ্জ হয়ে যাব নামাজ এবং লাঞ্চে। যে বিষয়টি খারাপ লেগেছে, মানে এখানে একটি মাত্র আপনার চেঞ্জ রুম, আরগুলো সব টয়লেট। এখানে এসে সবাইকে এক ধরনের বিড়ম্বনার শিকার হতে হয়। আপনার সুইমিং পুল থেকে বের হওয়ার পরেই মানে সামনে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল হলেও বেশ ভালোই করেছে। চেঞ্জ রুম সমস্যা থাকলেও অন্য অন্য ওয়াশরুমগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে নারী এবং পুরুষের আলাদা আলাদা ব্যবস্থা আছে আর অত্যন্ত সুন্দর ফিটিংস দেখতে পাচ্ছেন। তে আসলে পবিত্রতা ইমানের অঙ্গ হলেও আমরাই কিন্তু আসলে নোংরা করে রেখে যাই। অবশ্যই নিজ দায়িত্বে পরিষ্কার রাখা আমাদের উচিত।
পার্কের আরেকটি সুন্দর বিষয় হচ্ছে অত্যন্ত সুন্দর মানে একটি মসজিদ। এখানে নারী পুরুষ উভয়ের সুন্দরভাবে মানে এসিতে নামাজ পড়ার সুব্যবস্থা আছে। এটা আসলে মানে মানে বিশেষ ধন্যবাদ পায় পার্কের কর্তৃপক্ষ। তো যাই হোক, আল্লাহ তাদের উত্তম বিনিময় দান করুক। অত্যন্ত সুন্দর বেশ কয়টি রেস্টুরেন্ট এখানে আছে। যেহেতু এটি একটি food court, তাই এখানে অনেক ধরনের খাবার আপনারা পাবেন। আমাদের প্যাকেজের মধ্যেই আমরা লাঞ্চ করব। লাঞ্চে আমাদের দেওয়া হয় সালাদ, সবজি, পোলাও, চিকেন এবং মাটন। খাবারের মান বলা চলে বেশ ভালো, তবে মাটনের অবস্থা মানে খাসির মাংসটা মনে হয় বেশ কিছুদিন ফ্রিজে ছিল, যার ফলে কিছু কিছু মাংস আসলে একটু দুর্গন্ধ ছিল। তো যাই হোক, আসুন আমরা পাখির চোখে পার্কটি উপভোগ করি। ঢাকার খুব কাছে এত সুন্দর সুবিশাল মনোরম পরিবেশের পার্কটিতে আসলে আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আসলে গ্যাঞ্জাম পছন্দ করেন না তাদের মানে এই পার্কটি অনেক ভালো লাগবে। তবে সব সময় খেয়াল রাখবেন, ছুটির দিনগুলো কিন্তু অত্যন্ত ভিড় থাকে। তো যাই হোক, পার্কের মধ্যেই এখানে মানে কিছু কালেকশন আছে ওনাদের, আপনারা ইচ্ছা করলে এখান থেকে গিফট হিসাবে বা বাসার জন্য কিনে নিয়ে যেতে পারেন। আমার আসলে প্রোগ্রামের ফাঁকে ফাঁকে আমি যখন সুযোগ পেয়েছি মানে আমি আপনাদের সামনে রাইডগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো এখন আসলে দুপুর দুটা বাজে, যার ফলে এখনও সবগুলো রাইড আসলে চালু হয়নি। আর এখানে প্রতিটি রাইডের কাছেই আপনার নির্দিষ্ট আপনার কাউন্টার আছে, টিকিট কাউন্টার। আপনারা ইচ্ছা করলে এখানে বিস্তারিত দেয়া আছে, পড়ে নিতে পারেন। আর এখানে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এখানে আসলে zombie house, roller coaster, nine D movie, bumper car, racer, pirate ship, free fall, web river, garden coaster, super jet, merry go round, octopus, flying chair, train, super car, dolphin, Ferris wheel. আপনি ইচ্ছা করলে আপনার চাহিদা বা শিশুর চাহিদা অনুযায়ী এখান থেকে যে রাইডগুলো ভালো লাগে আপনি সেগুলোর টিকিট করে নিতে পারেন অথবা পুরা প্যাকেজও নিতে পারেন। আর এইগুলো সর্বোচ্চ দুইশো টাকা থেকে আশি টাকার মধ্যেই। মানে আপনার দেখতে পাচ্ছেন এখানে ট্রেনের যে লাইনটা করা হয়েছে, এখানে পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে নিট অ্যান্ড ক্লিন। মানে সাধারণত দেখা যায় যে কোনো না কোনোভাবে নোংরা থাকে, কিন্তু পার্কটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানকার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সুবিশাল স্পেস, মানে এই স্পেসগুলোতে নতুন নতুন রাইড, আর খুব শীঘ্রই মানে এখানে উদ্বোধন হবে ওয়াটার park. ওয়াটার park চালু হলে কিন্তু মানে পার্কের যে আলাদা মানে আকর্ষণ আরও বেড়ে যাবে, কারণ এখানে ছোট বড় সকলের জন্যই কিন্তু ওয়াটার পার্ক খুব এনজয়ের একটি জায়গা। আমার প্রোগ্রাম থাকার কারণে আমি আসলে রাইডগুলোতে উঠতে পারিনি, তো যাই হোক আপনারা আসলে অবশ্যই উঠবেন। রাইডের অংশ শেষ করে এখন যাচ্ছি ফুড কোর্টের যে গার্ডেন, অত্যন্ত সুন্দর। এগুলো রাত হলে মানে অত্যন্ত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত হয়। মানে এখানে দেখতে পাচ্ছেন ঢোকার পরেই মানে এখানে যে প্রত্যেকটা জায়গাতে মানে আপনার চার পাঁচজন থেকে শুরু করে দশ বারো জন একসঙ্গে বসে এখানে ফুড কোর্টে আড্ডা দিতে পারবেন। ফুড কোর্টের যে গার্ডেন অত্যন্ত সুন্দর।
সূর্যমামা বিদায় নিচ্ছে আর পার্কের আলোকসজ্জাগুলো আরও সুসজ্জিত হচ্ছে। ধীরে ধীরে লোক সমাগমও অনেক বেড়ে যাচ্ছে। তো যাই হোক, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।